আর এই পৃথিবীর মধ্যে যদি কোনো মিথ্যুক মানুষ থাকে, সবচাইতে সর্বপ্রথম মিথ্যুক হলো গিয়ে আমাদের প্রবাসী ভাইরা। শত কষ্টের মাঝেও সে কখনো তার পরিবারকে বলে না আমি কষ্টে আছি।
হাসি মুখে কথা বলে।
সব সময় হাসি মুখে তার কষ্টগুলোকে সে নিবারণ করে তার পরিবারের মুখে হাসি ফুটান সবসময় সে মিথ্যা কথা বলে যায়। এই জন্য বললাম, এই পৃথিবীর মধ্যে কেউ মিথ্যা বলে থাকে সেটা হলো আমাদের প্রবাসী ভাইয়েরা। তো চিন্তা ভাবনা করছি, যেহেতু ফার্মের অভিজ্ঞতা আছে, বাংলাদেশের অভিজ্ঞতাটাই আমি কাজে লাগাবো। কিন্তু এখানে এসে দেখি মানে আসলে দূরপ্রবাসের পরিবেশ আর বাংলাদেশের পরিবেশ মানে মিলবে না ভাই। এখন সব স্বপ্ন আমার ভেঙে গেছে ভাই। আমি আবার একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, আবার চলে যাব সেই দূরপ্রবাসে ভাই।
কোথায় যাবেন এখন?
ভাই সেটা জানি না, রিজিক আল্লাহ খের।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আমরা আসলে জানি আপনি দীর্ঘ সময় সৌদি আরব ছিলেন।
জি জি।
ওখানকার গল্প একটু বলেন, কত বছর আগে গেছেন, কিভাবে গেছেন বা কেন গেছেন?
ভাইজান কেন গেছি আসলে ভাগ্যর চাকা পরিবর্তন করার জন্য। বাংলাদেশ থেকে মানুষ প্রিয় দেশ থেকে আপনার দূরপ্রবাসে শুধু ভাগ্যর চাকা পরিবর্তন করার জন্য। আমি 2006-এ সৌদি আরবে যাই, বাংলাদেশ ত্যাগ করি 2006-এ। তো আলহামদুলিল্লাহ আমি সেখানে প্রায় দীর্ঘদিন ছিলাম। তো আসলে প্রায় 19টা বছর থাকতে থাকতে আমার এখন আমাদের দেশের কথা মনে পড়ছে, মাতৃভূমির কথা মনে পড়ছে। জীবনে তো অনেক দৌড়াদৌড়ি করলাম দূরপ্রবাসে, কেননা শেষ সময়টা বাকি যতদিন বাইচা থাকি আল্লাহ আমাকে যেন বাংলাদেশে থাকতে পারি। কিন্তু বাংলাদেশে আসার পরে মানে যেইভাবে মানে আমাদের দেশ পরিচালনা হইতেছে, মানে আমি বর্তমান জীবনে চলাফেরার মধ্যে অনেকটা হিমশিম খাচ্ছি, অনেকটা হিমশিম খাচ্ছি।
হুম হুম।
মানে খরচ, ইনকাম কম, খরচ বেশি। বর্তমান বাংলাদেশে খরচ বেশি, ইনকাম কম। তাই আমি চিন্তা করছি আমি আবার সেই দূরপ্রবাসে চলে যাব ভাই। কিন্তু কখন যাব আমি এটা গ্যারান্টি দিতে পারবো না।
ওখানে কি করতেন সৌদি আরব?
আমি সেখানে মনে করেন যে সর্বপ্রথম আমি যখন 2006-এ যাই, আমি 4 বছর সর্বপ্রথম একটানা মরুভূমিতে ছিলাম। 4 বছর একটানা মরুভূমিতে ছিলাম।
একটু প্রশ্ন করি যে বাংলাদেশ থেকে আপনি সৌদি আরব গেলেন এবং বলেন যে প্রথমে আপনার 4 বছর মরুভূমিতে ছিলেন, এই যে একটা আবহাওয়া চেঞ্জ, একটা পরিবেশ পরিবর্তন, খুব কষ্ট হয়েছে তো না?
বলেন। অবশ্যই কষ্ট হয়েছে, কারণ সেই দেশের মধ্যে আপনারা জানেন সৌদি আরব কিন্তু 2 ঋতুর দেশ। আমাদের বাংলাদেশ যেমন 6 ঋতুর দেশ, সৌদি আরব কিন্তু 2 ঋতুর দেশ। 6 মাস গরম, 6 মাস শীত। যখন গরমকাল আসতো, আপনারা বিশ্বাস করবেন না, আমার এই যে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছেন কি কড়াইতে আপনার ডিম রাখলে সিদ্ধ হয়ে যায়, আর সেখানে আমরাই সিদ্ধ হয়ে যেতাম। সেখানে আমাদের নাকেতে রক্ত বেরিত, বালির এত গরম, আর যখন বাতাস আইতো অনেক গরম বাতাস। সেই কষ্টের মুহূর্তগুলো যখন চোখ বন্ধ করি অনেক কষ্ট লাগে ভাই। সেগুলো ভাই বলে শেষ করতে পারবো না, কারণ মরুভূমির জীবনটা অনেক কষ্টের জীবন ভাই। এবং কি যারা আমাদের দূরপ্রবাসে আছে, অনেকেই যে ভিডিওগুলো করতেছে মানুষ মনে করে কি অনেক সুখী আছে ভাই, তারা এতটা কষ্টে আছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানুষকে একটু হাসিতে রাখে তার পরিবারকে বোঝানোর জন্য, যাতে তার পরিবার কষ্ট না পায়। সেই তার সন্তান দূরপ্রবাসে কষ্টে আছে, তার পরিবারকে সুখে দেখানোর জন্য সবসময় প্রবাসীরা অভিনয় করে ভাই, সবসময় প্রবাসীরা অভিনয় করে। আর এই পৃথিবীর মধ্যে যদি কোনো মিথ্যুক মানুষ থাকে, সবচাইতে সর্বপ্রথম মিথ্যুক হলো গিয়ে আমাদের প্রবাসী ভাইয়েরা। শত কষ্টের মাঝেও সে কখনো তার পরিবারকে বলে না আমি কষ্টে আছি।
হাসি মুখে কথা বলে।
সবসময় হাসি মুখে তার কষ্টগুলোকে সে নিবারণ করে তার পরিবারের মুখে হাসি ফুটান সবসময় সে মিথ্যা কথা বলে যায়।
এই জন্য বললাম, এই পৃথিবীর মধ্যে কেউ মিথ্যা বলে থাকে, সেটা হলো আমাদের প্রবাসী ভাইয়েরা।
তো এই যে দীর্ঘ সময় সৌদি আরব থেকে বাংলাদেশে আসছেন, যে প্রত্যাশা নিয়ে এই দেশে আসছেন, তা বললেন যে কিছুই করতে পারলেন না।
আসলে কি ভাই, প্রত্যাশা যে নিয়ে আসছিলাম, মানে আমার যে পরিকল্পনা ছিল, আমি সৌদি আরবের মধ্যে 18টা মুরগি দিয়া আমি প্রায় 3000 প্লাস মুরগির বাচ্চা ফুটাইছি। আমি একটা সুন্দর ছোটোখাটো একটা মুরগির ফার্ম দিছি, একটা হাঁসের ফার্ম দিছি। তো চিন্তা ভাবনা করছি, যেহেতু ফার্মের অভিজ্ঞতা আছে, বাংলাদেশের অভিজ্ঞতাটাই আমি কাজে লাগাবো। কিন্তু এখানে এসে দেখি মানে আসলে দূরপ্রবাসের পরিবেশ আর বাংলাদেশের পরিবেশ মানে মিলবে না ভাই। এখন সব স্বপ্ন আমার ভেঙে গেছে ভাই। আমি আবার একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, আবার চলে যাব সেই দূরপ্রবাসে ভাই।
কোথায় যাবেন এখন?
ভাই, সেটা জানি না, রিজিক আল্লাহ খের।
মানে আপনার ইচ্ছা কোথায়?
এখন ইচ্ছা ভাই, অনেকে অনেক কথা বলে, আমি ইউরোপও যেতে পারি, আবার এশিয়া মহাদেশে আমি আরব কালচার আবার যেতে পারি। যেহেতু আমি আরবি ভাষা জানি, আমি আরব দেশে গেলে আমার জন্য সুবিধা।
সুবিধা আছে।
সেখানে আমি মনে করেন যে আমি রান্নার কাজ করতাম, ইলেকট্রিশিয়ানের কাজ করতাম, আমার কফিলের গাড়ি চালাইতাম। আমি আলহামদুলিল্লাহ পুরো সৌদি আরব ভ্রমণ করছি। এই 19 বছরের মধ্যে আমি সৌদি আরব পুরোটা ভ্রমণ করছি। আমার কফিলের সাথে মরুভূমিতে আমরা পিকনিক করতে যেতাম। আমার মা মিডিয়া পেজে ঘুরলে দেখবেন যে অসংখ্য ভিতরে 1 বছর 2 বছর আগে শুধু মরুভূমির দৃশ্য।
তো ভাই, আপনি বললেন যে ওই দেশে অনেক কষ্ট, আবার ওখানে যাবেন এই বয়সে কষ্ট করতে ভাই?
জি। আচ্ছা, সেটা আপনার সুন্দর একটা প্রশ্ন। আসলে ওই যে আপনাকে বললাম, বাংলাদেশে ইনকাম কম, খরচ বেশি। আমার তিনটা সন্তান, আলহামদুলিল্লাহ, তিনটা সন্তান মনে করেন যে একজন কোরআনের হাফেজ হয়েছে আপনাদের দোয়ায়, এখন মাওলানা পড়তেছে, এবং আমার মেয়ে মনে করেন যে পড়তেছে আপনার মাদ্রাসায় মাওলানা লাইনে, এবং আমার একটা 2.5 বছরের ছোট বাচ্চা আছে। তো সন্তানদেরকে মানুষ করার জন্য এবং এই ইনকামের কথা চিন্তা করে আবার সেই দূরপ্রবাসে কষ্ট করার জন্য আমাকে যেতে হবে।
2006 সালে যে পরিমাণ টাকা লাগতো সৌদি আরব যেতে, এখন তো অনেক বেশি।
ভাই, এখন মনে করেন সৌদি আরবে যখন আমরা গেছি 1,20,000 টাকা দিয়া বা 80,000 টাকা দিয়া, এখন সৌদি আরবে নিম্নস্থলে যাইতে লাগে 5 থেকে 6 লক্ষ টাকা। এগুলার ব্যাখ্যা করে শেষ করতে পারব না। আর আমাদের বাংলাদেশে মনে করেন যে যারা দালাল, এদের জন্য সরকার কোনো পদক্ষেপ লয় না। আর আমাদের প্রবাসীদেরও ভুল আছে ভাই, শুধু সরকারের দোষ দিব না। এখন আপনি বিদেশ যাবেন, আমি এটা নিয়ে অসংখ্য ভিডিও করছি। বিদেশ যাওয়ার আগে আপনি 17 বার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন এই ভিসাটা লিগেল কিনা, ভিসাটা আপনি যাইলে সেখানে ঠিক মতন কাজ পাইবেন কিনা, কফিল পাইবেন কিনা, অনেক।